আসলে আমি একটু অবাকই হয়েছি আপনাদের ইনভিটেশন পেয়ে আপনাদের সাথে আমার তেমন পরিচয় নেই জানি জোয়ার্দ্দার সাহেব ভালো ব্যবসায়ী কমিশনার সাহেবের অনুষ্ঠানে ওনার সাথে আমার কথা হয়েছে কিন্তু তাও একটা কেল্লিকে করছি সেটাই তো জানতে চাও নাকি অব্বু না আসলে শোনো পৃথিবীতে ন্যায্য দাবিদ আর বললে একটা জিনিস আছে এইটা বললাম আমি বিশ্বাস বুঝলার হাতাবু আর সেই জন্য বিশ্বাস করি যে তোমার আমাদের পরিবার আচ্ছা ইয়ে মানে যদি ভেঙে বলতেন না মানে পরিষ্কার করে কথাটা বললে আমরা বোধহয় সবাই বুঝতে পারতাম আমি কি আর কিছু বলবো না এখন শুধু আপনাদেরকে দেখাবো জন্না চা দিয়ে যাও আমরা সাখেতে খেতে না হয়ে কথাটা বলবো আলোপা দেখ না ভিতরে কি হচ্ছে না না দেখে বলে অত

করি বিষয়টা আপনাদের সামনে এবার পরিষ্কার হয়ে গেছে এবার কিন্তু আপনাদের পরিষ্কার করার পালা আগে চাটা খাওয়া হাতাবো খাইয়া দেখো আমার ঝর্ণা নিজে হাতে বানায় নিয়ে আসছে আপনারাও নেন আপনি বানিয়েছেন কে মানে জি সবার জন্য স্পেশাল করে বানালাম বিশেষ করে আপনার জন্য হুম খুব ভালো হয়েছে চা হ্যাঁ ভালো হয়েছে খুব ভালো খুব ভালো সোন। আবার আমার কথা বলছি। এই তুই কালকে ভি ত্রিলে মার্কেটে 갔িসলে? শুধু মার্কেটেই যায়নি আমার সাথে ওরা দুজন মিলে ঝগড়াও করেছে। মোটও না। জামাটা উনি আগে পছন্দ করেছিলি তুমি পরে গেছ ওখানে। কি? আমি পরে গিয়েছি আমি আর ওইগুলো যা করছিলে সেটা কিছু না। অন্তরা এখন বাদ দে সব। চাকা। না ভূত ছিল জানালাতে চশমা পরা ভূত ও আজকাল ভূতেরা চশমা পরতে শুরু করেছে নাকি ও কিছুই তো দেখি না দেখসা আহ কি দেখলে আহ আমি তো কিছুই দেখলাম না

সবকিছু ঠিক করে ফেলেছি আমি আমি কি কথা কব মাস্টারের সাথে আম্মা আপনার কথা বলার দরকার নেই আমি একজন মানুষকে ঠিক করে রেখেছি ভেবেছি ওনাকে দিয়ে আমি প্রস্তাবটা দেওব এখন তো সেখানে যাচ্ছি আম্মা চাচি চাচ্ছি আম্মা আপনি আমরা বসেন বসেন হ্যাঁ আমরা আসার পর থেকে তো আপনি একবার এখানে আসেন নি চাচি আমি না এই যে আসা শুরু করলাম এখন থেকে সব সময় আসবো বিয়ের আগে এত আশা বিয়ের আগে মানে এসব কি বলছেন আম্মা আপনি চুপ থাকেন আম্মা প্রথম দিনই বলছিলাম যে এই মেয়ের অনেক পাকা চুল এই মেয়ে আমার একদম পছন্দ না উফ আম্মা মাইয়া চোখের সামনে আসছে এখনো বিয়ে হয় নাই তাই মায়ের উপরে এত খবরদারি

সে সকালের পর থেকে তো রানুকে একবারও দেখলাম না মানে রানুকে কি নিয়ে যাওয়া যায় বিধির কথা বলতে চা না চাচ্চি অম্মা বিধির কথা আমি কেন বলবো কোথায় রানু এই একটা কাজ পেরেছে এখানে কোথায় গেছে আপনি আমাকে ঠিকানাটা বলে দিন আমি গিয়ে নিয়ে আসি চাচি অম্মা না না ও তো বানাতে যেতে হবে না ওরা মা অনেকসাথে আছে তারপরও চাচি আম্মা মানে সঙ্গে একজন পুরুষ মানুষ থাকা খুব দরকার দিনকাল যা পড়েছে না চাচি অম্মা তাছাড়া মানে রানু এত সুন্দর একজন মানুষ তার তো ঠিক খেয়াল রাখা দরকার তাই না চাচি আম্মা অবশ্যই রানু সম্পর্কে আমার আর অনেক কথা বলতে মন চাইছে কিন্তু পারছি না চাচি আম্মা আপনি সামনে আছেন তো তাই লজ্জা পাচ্ছি তাই এই লজ্জা লাগলে কোন লাগবে না তো চাচি আম্মা আমি তাহলে এখন যাই কেমন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম ওলাইকুম আলাইকুম ও কোদা আল্লাহ ए कौन आशुर रमो देने हमारे फाड़े लाटे की एर्बी सारे हैं इससे ना रे अबे जो पॉपी तो दिए पॉप दाई है पिस ना तो तो क्या तोर दिया है परे औरा नो तोर को फल जी क्या सेरे माँ बेबसा हमारा और एक भालूत मासल एक के बर रोम रौंग रोमा किंतु हवा लुक नहीं इबर तो ये आलू गुदा में जिकल लाख का का इनकम कर से रा पोटोल কোচু জিজি এই এলাকার কোচু তো মেলা কদর মনে করেন যে গলার তরে না চুলকায় না কি হলো ভাইয়া চুপ করে আছিস কেন কথা বলো নাদের সাথে আসলে আমি এখন যেতে চাই খালি হাতে না মানে খালি মুখে কেন চলে যেতে যাচ্ছ ঝর্নার হাতে রান্না ঝর্নার নাচ এগুলো তো কিছুই হলো না এই তো নয় আমার ঝর্ণা আমার মেয়ে ঝর্ণা নাচবা

চল না ফিরে যাই কি হলো তোর এই সময় ভেঙে পড়লে চলবে না পা তোকে শক্ত হতে হবে আজকেই বোঝা যাবে রাহাত ভাই তোকে কতটা চায় পারবো না আমি ওই রাহাতের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না ও যদি রাগ করে আমার অপমান করে আমাকে সেটা আমি কি করে সহ্য করবো আমি সহ্য করতে পারবো না সে তো ভালো নাচছে মেটা একদম ঠিক হইছিলাম না আমার মাইয়া 110 110 নিকো রাwidehatপু জি আপনি খুব ভালো নাচ করেন জন্না ইউ আর রিয়েলি গুড ধন্যবাদ জন্না সনার একটু ডাইকা নি আই খাওন ডাউনের ব্যবস্থা করা লাগব না কিন্তু আরেকটা নাচ হবে যে নাচ না মা তুই না নাচলে আর কে নাচবো নাচব সে আমার চেয়ে অনেক বড় নাচের শিল্পী অনেক বড় মনের মানুষ ভালোবাসার টানে আজ এইখানে যে মানুষটা ছুটে এসেছে যারা নাপা. আর যদি তুই ওখানে না যাস তাহলে কে জানে হয়তো সারা জীবন তার জন্য আফসোস করবি আমরা আজ কেউ যাবো না তুই একা যাবি নিজের ভালোবাসাকে বুঝে নিতে যাবি জামাল চাচাদের কাছে বিয়ের প্রস্তাবটা পাঠাতে হবে নিশ্চয়ই রানু আমাকে পছন্দ করে ফেলেছে রানুর নাম নিতে না নিতে আমি একেবারে সমান জায়গায় হুঁচুট খেলাম